কি বলছেন আমার ভাইরা? সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সুন্নাতগুলোর একটা বড় সুন্নাত হচ্ছে আল্লাহর হাবিবের উম্মতের ওলামায়ে কেরাম মানুষকে ওয়াজ করবে। সুবহানাল্লাহ। এই ওয়াজ করা সুন্নাত, এই ওয়াজ করা যিকর, এই ওয়াজ করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো নফল। এই ওয়াজ হচ্ছে শিআর ইসলাম। কিন্তু আজকে আমরা এটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলতেছি। কমার্শিয়াল বক্তারা ওয়াজের মাঠগুলোকে কৌতুকের মাঠ বানায় দিচ্ছে, কৌতুকের মাঠ। জোকারি করে এসে স্টেজে বসে কৌতুক বলতেছে, কিছুক্ষণ হাসাচ্ছে, ছোট ছোট বাচ্চারা ধুয়ো ধ্বনি দিচ্ছে, ঠিক না? না, ওয়াজ হচ্ছে জিক্র, ওয়াজ করা সুন্নাত, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিবের সুন্নাত। ওয়াজ হচ্ছে শিআর ইসলাম, সুবহানাল্লাহ। তবে ওয়াজ হতে হবে কোরআন থেকে, রাসূলুল্লাহ সুন্নাহ থেকে। দুঃখজনক, আমাদের দেশে কোরআন সুন্নাহ থেকে ওয়াজ কম হয়। মাঠগুলোতে ওয়াজ কম, আওয়াজ বেশি। ওয়াজ কম, আওয়াজ বেশি, এটা একটা দুঃখজনক বিষয়। তারপর আল্লাহ তাআলা বলেন, সায়াযাক্কারু মান ইয়াখশা, আল্লাহর ভয় যার আছে সে কোরআনের উপদেশ মানবে। এখান থেকে মুফাসসিরগণ মাসালা ইস্তেনবাত করেছেন, যে ব্যক্তি দাঈ ইলাল্লাহ দ্বীনের দাওয়াত দিবে, সে কোরআন হাদিস থেকে দাওয়াত দিবে, কে মানলো কে মানলো না তা সে দেখবে না। যে দ্বীনের দাওয়াত দিবে তার লাগবে পূর্ণ ইখলাস। কি লাগবে? তার মানে কোরআন সুন্নাহ থেকে যা বলার আমি তা বলবো, কেউ গ্রহণ করুক আর না করুক। আমার দেশের বক্তাগুলো এগুলো চিন্তা করে না। এদের কাজ হচ্ছে কোন বক্তব্যটা দিলে ভিউজ বেশি হবে। ইউটিউবার তোমরা সাক্ষী দাও, এটাই না? কোন বক্তব্যটা দিলে ভিউজ বেশি হবে, ভাইরাল বেশি হবে। এইটা ওয়াজ নসিহত দাওয়াতের রীতি না। জনগণের কল্যাণে পরকালীন মুক্তির জন্য কোরআন সুন্নাহ থেকে যা বলা দরকার তা বলতে হবে। দুই, আলেম যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দিবে তার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। কোন দলকে ঠকানো, কোন দলকে জিতানো, এটা কোনো আলেমের কাজ না।
আলেম তার বক্তব্য দিবে ট্রান্সপারেন্সি এন্ড জাস্টিস, স্বচ্ছতা ও ন্যায় বিচারের আলোকে। কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষে যেতে পারে। যে দিনের দাওয়াত দিবে, ওয়াজ করবে, সে দেখবে না তার প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য যা হক তা বলতে হবে। এই নীতিতে বাংলাদেশে ওয়াজ হয় না, হয়? কথা বলেন। আরব বিশ্বের বাইরে দুনিয়ার কোথাও তত ওয়াজ হয় না, বাংলাদেশে যত ওয়াজ হয়। কিন্তু জরিপ করলে দেখা যায় বাংলাদেশে 3% লোক নামাজি নাই। এদেশের মানুষ ওয়াজের মাহফিলে যেই রকম জনস্রোত, গানের কনসার্টে ওই রকম জনস্রোত। কি যেন এক গায়ক আসছিল পাকিস্তান থেকে ঢাকায়, পুরা ঢাকা ব্লক হয়ে গেছে। এই যে বনানী রোড 3.5 ঘন্টা জ্যাম ছিল, এত গাড়ি আসছে। অথচ দেখবেন এই লোকগুলো আবার ওয়াজের মাহফিলও যায়। কথা বলেন, ওয়াজের মাহফিলও যাচ্ছে, গানের কনসার্টেও যাচ্ছে। তাইলে আমরা ওয়াজ নসিহতের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, কারণ ওয়াজ মাহফিল করার ক্ষেত্রে আমরা শরীয়তের নীতিকে মানছি না। আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ফাযাক্কির ইন নাফাতিজ যিকরা ইজহুম বিল কোরআন, আপনি কোরআন থেকে উপদেশ দিন যদি তা তাদের উপকারে আসে। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা ওলামায়ে কেরাম, তারা দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে এটা দেখবে না কে খুশি হলো, কে বেজার হলো, কে জিতলো, কে ঠকলো, কে পক্ষে, কে বিপক্ষে, কে মানলো, কে মানলো না। আল্লাহ বলেছেন ওয়ায়াতাজান্নাবুহাল সায়াযাক্কারু মান ইয়াখশা, আল্লাহকে যে ভয় পায় সে কোরআনের নসিহত মেনে নেবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর যে পোড়া কপাল সে কোরআনের নসিহত থেকে দূরে সরে যাবে। তার পরিণতি কি? আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সে প্রবেশ করবে বড় জাহান্নামে। কোথায় প্রবেশ করবে? জাহান্নামে না, বড় জাহান্নামে। এখানে একটা ব্যাখ্যা আছে। আল্লাহ বলছেন নারে কোবরা, বড় জাহান্নাম। তাহলে বোঝা যায় নারে সোগরা, ছোট জাহান্নামও আছে। কথা বলে তো বড় জাহান্নামে যাবে কারা, ছোট জাহান্নামে যাবে কারা, এটা একটু বলে দিব। কথা বলে না।
আমার ভাইয়েরা, কাফের মুশরিক বেঈমান যারা অবিশ্বাসী নাস্তিক কাফের মুশরিক বেঈমান, তারা যাবে বড় জাহান্নামে, অনন্তকাল সেখানে তারা থাকবে। কিন্তু মুমিন মুসলমান যদি ইমানদার হয় কিন্তু গুনাহগার, কিছুকাল শাস্তির জন্য জাহান্নামে যাবে, সেটা ছোট জাহান্নাম। সুবহানাল্লাহ কইবেন? জাহান্নামে যাইলে কেউ সুবহানাল্লাহ কয়? কেন বলছি? উম্মতে মুহাম্মাদি ঈমানের সাথে জাহান্নামে গেলেও সম্মান পাবে। সুবহানাল্লাহ কইবেন না? আবার বলছি, উম্মতে মুহাম্মাদি ঈমানের সাথে জাহান্নামে গেলেও সম্মান পাবে, বড় জাহান্নামে সে কোনোদিনও যাবে না। এই আয়াতের তাফসীর, যে আয়াতের ব্যাখ্যা আমি করছি, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কাবীর 11তম খণ্ডে লেখেন, ইন্না লিন-নারে দারাকাত, জাহান্নামের কতগুলি স্তর আছে। কাফের মুশরিক থাকবে বড় জাহান্নামে নিম্ন স্তরে, আর যারা ইমানদার মুসলমান কিন্তু গুনাহগার, তওবা করতে পারে নাই, ওরা থাকবে ছোট জাহান্নামে, মানে একেবারে উপরের স্তরে। তাদের হাঁটু পর্যন্ত জ্বলবে, কারো কোমর পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, কারো গলা পর্যন্ত। হাদিস সাক্ষ্য দেয়, ওয়ালা তাকুলুন নারু সুয়ারাহুম, কিন্তু মুমিন মুসলমান যত বড় গুনাহগার হোক, জাহান্নামে তাদের চেহারায় আগুন লাগবে না। কোন মুমিনের চেহারায় জাহান্নামে আগুন লাগবে না। সুবহানাল্লাহ কইবেন না এবার? আহা, আল্লাহর হাবিবের উম্মত হইলে কি শান! জাহান্নামে গেলেও কিছু সম্মান আছে, আর বেহেশতে গেলে যে কি পাবো তা তো আর ভাষায় প্রকাশ করার কোনো শব্দ নাই। তাহলে আমাদের কাছে বড় হবে কি দল না দিন? কথা বলেন, দল না দিন? আমরা যেভাবে পৃথিবীতে বেঁচে থাকি, দলের কারণে, নেতার কারণে, নেত্রীর কারণে, মতাদর্শের কারণে ইমান বিক্রি করব না। অন্তত ইমানটা নিয়ে যদি আল্লাহর কাছে যেতে পারি, গুনাহগার হলেও জাহান্নামে গেলে ছোট জাহান্নামে থাকবো, শাস্তির পর বেহেশত পাবো। আর যদি ইমান না থাকে, যাব কই? না রে কোবরা, বড় জাহান্নামে। সেখান থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই। ইবনে মাজাহ শরীফের হাদিস, বেহেশতীরা যখন বেহেশতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে, বেহেশতীরা আল্লাহর জান্নাতে যে আল্লাহর সাথে অভিমান করবে। শুনতেছেন? আল্লাহ বলবেন, কি চাও? যা চাইছো তাও দিছি, যা চাও নাই তাও তো দিছি। আমার হাবিবের খাতিরে তোমরা ইমানদার নেককার মিজানের পাল্লায় দাঁড় করায় রাখি নাই।
কম হিসাবে ছেড়ে দিছি, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করাই দিছি। রে বান্দার কি চাও আমার কাছে? বেহেশতীরা বলবে, আল্লাহ আমাদের অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকটের মানুষগুলো জাহান্নামে জ্বলছে, তাদের ঈমান ঠিক আছে, আমলে গড়বড়, বহুদিন শাস্তি দিছে, এবার তাদের মুক্তি দিয়া জান্নাত দাও। সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা না। সুনানু ইবনে মাজা প্রথম খণ্ড 60 পৃষ্ঠা, সৌদি আরবের ছাপা। যারা আল্লাহর হাবিবের শাফাতকে বিশ্বাস করে না, ওদেরকে বলছি কান পেতে শুনে রাখো, হাসর ময়দানে শুধু আল্লাহর হাবিবই শাফাত করবেন না, আল্লাহর হাবিবের উম্মতের নেককাররাও শাফাত করবেন। তোমরা হাদিস পড়ো নাই, ঠিক না? দাবি করো আহলে হাদিস, হাদিস তো।